মেঘাই নৌকা ঘাট, এটি কাজিপুর উপজেলার মেঘাই অবস্থিত। এই নৌকা ঘাট থেকে চরাঞ্চলের মানুষ যাতায়াত করে। এখান থেকে চরাঞ্চলের ৬টি উপজেলায় যাওয়া যায় নৌকাযোগ ও স্পিডবোটের মাধ্যমে। দেখুন দর্শক, এ যেন কাজিপুরে একটি মনোমুগ্ধকর সুন্দর পরিবেশে সৃষ্টি হয়েছে এই নৌকা ঘাটটি। এখানে রয়েছে ফুচকা, পেয়ারা বানানো এবং বিভিন্ন ফাস্টফুড আইটেমের দোকান, যেখানে আপনারা বিকালে পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে একটি প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে পারেন। এটি মেঘাই নৌকা ঘাট থেকে নাটোয়ারপাড়া, চর, খাসরাজবাড়ি, পানাগাড়ি, তেকানি বিভিন্ন জায়গায় যাওয়া হয়। এটি নৌকা ঘাট। এখানে রয়েছে মাছের নৌকা, এখানে নদীর মাছও পাওয়া যায়। আপনারা এখানে এসে সময় কাটাতে পারেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নিয়ে। আজকে এখানে অনেক লোক হয়েছে, চরাঞ্চলে যাবে মানুষ। রয়েছে শিল্পী কনকচাঁপা। কনকচাঁপা যাচ্ছে চরে, দেখুন নৌকাতে উঠে তিনিও যাচ্ছে, জনসাধারণকে হাত ইশারা দিয়ে সংবর্ধনা জানাচ্ছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।